দুর্বার রাজশাহীর পেমেন্ট বিতর্ক যেন থামছেই না। পেমেন্ট না পাওয়ায় চট্টগ্রামের প্র্যাকটিস বর্জনের কথা সবার জানা, এবার সেই ঘটনা দেখা গেছে ঢাকাতেও।
জানা গেছে, পেমেন্ট না পাওয়ায় শনিবারের অনুশীলন বর্জন করেছে Rajshahi র বিদেশি ক্রিকেটাররা।
চট্টগ্রাম পর্বের শেষ ম্যাচে রংপুর রাইডার্সকে হারিয়ে এক প্রকার চমকে দেয় দুর্বার রাজশাহী। তবে সবচেয়ে বড় চমকটা ছিল দলের কর্ণধার শফিক রহমানের পক্ষ থেকে। দিচ্ছি দিচ্ছি করে যে মালিক দলের ক্রিকেটারদের পারিশ্রমিকের টাকা দিতে পারছেন না, সেই মালিক দিচ্ছেন বোনাস। ক্রিকেটাররা নিজের কানকেও বিশ্বাস করেনি। বিশ্বাস করবেই বা কি করে? কয়েক দফা ঘুরিয়ে ২৫ ভাগ টাকা দিয়েছে Rajshahi. এরপর ৩ দফা তারিখ দিলেও এখনও ঘোষণা দেয়া দ্বিতীয় ২৫ ভাগের টাকা দেয়নি দুর্বার রাজশাহী। যেখানে বেশ ঘটা করেই শফিক রহমান জানিয়েছিলেন ২৪ তারিখেই মিলবে ক্রিকেটারদের দ্বিতীয় ২৫ ভাগের টাকা। কিন্তু কিসের কি, ২৪ পেরিয়ে ২৫ও প্রায় শেষ, এখনও ক্রিকেটারদের পকেটে ঢোকেনি পারিশ্রমিকের দ্বিতীয় ২৫ ভাগের অর্থ। শুধু তাই না, মৃত্যুঞ্জয় চৌধুরী, সোহাগ গাজীরা একটা টাকাও পাননি। এমনকি বিদেশি অনেক ক্রিকেটারেরও পারিশ্রমিক জোটেনি। বাধ্য হয়ে লাহিরু সামারাকুন তো বিসিবির কাছে অভিযোগই করেছেন। দুর্বার রাজশাহী আর পেমেন্ট বিতর্ক এখানেই থেমে থাকেনি। পেমেন্ট না পাওয়ায় চট্টগ্রামে অনুশীলন বর্জনের কথা সবার জানা। এবার সেই ঘটনা দেখা গেছে ঢাকায়ও। জানা গেছে, পেমেন্ট না পাওয়ায় শনিবারের অনুশীলন বর্জন করেছেন Rajshahi র বিদেশি ক্রিকেটাররা। এমনকি ক্রিকেটারদের তরফ থেকে ম্যাচ না খেলার হুমকিও আছে। আফনান পিয়াল, যমুনা স্পোর্টস, ঢাকা।